rumali ruti তো অনেক খেয়েছেন, তো একবার এভাবে রুমালি পরোটা তৈরি করে দেখুন, খেতে এত ভালো লাগবে। আর বাড়িতে যাকে বানিয়ে খাবেন সেই তো প্রশংসা করবে। আর প্রতিদিন একঘেয়েমি রুটি পরোটা ছেড়ে তো একদিন একদিন এইভাবে নতুনত্ব পরোটা বানিয়ে খেলে কিন্তু মন্দ হয় না। আর সাথে খাওয়ার জন্য থাকছে ছোলার ডাল।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি বানাবো রুমালি পরোটা। তো rumali ruti তো আপনারা খেয়েছেন, তো রুমালি পরোটা কি কোনোদিন খেয়েছেন? তো বন্ধুরা, রুমালি পরোটা খেতে ভীষণ সুন্দর লাগে আর বানানো খুবই সহজ। আর শুধু রুমালি পরোটা নয়, তার সাথে থাকবে ছোলার ডাল। আর আজকের ছোলার ডালটা না আমি একটু অন্যভাবে বানাবো আর খুবই তাড়াতাড়ি। তো বন্ধুরা, বাড়িতে কোনো অতিথি এলে তো আপনারা খুবই ঝটপটভাবে এইভাবে ছোলার ডাল বানিয়ে দিতে পারেন। তো আজকে থাকছে দুই রকম জমজমাটি রেসিপি। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, আশা করি আজকের রেসিপিটা তো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো তবে চলুন শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, আজকে রুমালি পরোটার জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আর এই ময়দাটা এখন একটা জায়গাতে করে নিয়ে নেব। তো ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো 1 চামচ গুঁড়ো চিনি, আর দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল। তো প্রথমে আমি সমস্ত উপকরণগুলো হাত দিয়ে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি, তো আপনারা গোটা চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো চিনি হলে না খুব তাড়াতাড়ি গলে যাবে। তো সমস্ত কিছু হাত দিয়ে কিন্তু একটু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো দেখুন, সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি নিয়েছি ফুটন্ত গরম জল। তো এই ফুটন্ত গরম জল দিয়ে কিন্তু ময়দাটা মেখে নেব। তো যেহেতু জলটা তো গরম, সেই জন্য আমি হাত দিয়ে মাখছি না, প্রথমে আমি চামচ দিয়ে এইভাবে একটু মেখে নেব। তো বন্ধুরা, ময়দাটা কিন্তু অবশ্যই আপনারা এই ফুটন্ত গরম জলে মেশাবেন, এতে করে কিন্তু রুমালি পরোটাটা খুব সুন্দর নরম হবে। তো একটু চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি, আর এবারে আমি হাত দিয়ে মেখে নেব। তবুও বন্ধুরা, এখন কিন্তু মানে খুবই গরম আছে, তো আস্তে আস্তে হাত দিয়ে এইভাবে কিন্তু মেখে নিতে হবে। তো দেখুন, গরম জল দিয়ে না ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি, তবে একটু কিন্তু নরম করে মাখতে হবে। দেখুন, এরকম একটু নরম করে করে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। আর এবারে আমি এই ময়দার উপরে দিয়ে দেবো একটু সাদা তেল।
তো অল্প একটু সাদা তেল হাতে করে নিয়ে এইভাবে ময়দার চারিধারে খুব ভালো করে আমি লাগিয়ে দেব। আর দেখবেন অনেক সময় আটা ময়দা মাখিয়ে রাখলে উপরটা কেমন একটা শক্ত হয়ে যায়, আর এইভাবে একটু সাদা তেল মাখিয়ে রেখে দেবেন, দেখবেন ডোটা কিন্তু খুব সুন্দর নরম থাকবে। আর এবার আমি কিছুক্ষণের জন্য এই ডোটা ঢাকা দিয়ে রেখে দেব। তো প্রথমে আমি ছোলার ডালটা তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি ছোলার ডাল আর আলু একটু প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়ে এসেছি। আর দেখুন ছোলার ডালটা তো এইরকম সিদ্ধ করতে হবে, হাত দিলে হাতে কিন্তু এরকম ভেঙে যাচ্ছে, তবে কিন্তু গোটা গোটা রয়েছে। দেখুন এইভাবে করে কিন্তু ছোলার ডালটা সিদ্ধ করে নিতে হবে। আর আলুটাও কিন্তু ছোলার ডালের সাথে একসাথে আমি সিদ্ধ করে নিয়েছি। তো বললাম না আজকে ছোলার ডালটা আমি একটু অন্যভাবে করব। আর এইভাবে ছোলার ডাল একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এদিকে আমি উনুনটা দিলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো আমি 2 চামচের মতো সর্ষের তেল কড়াতে দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম করে নিয়েছি। আর এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। আর দিয়ে দেব 1 চামচ পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতাটা একটু ভেজে নিয়ে আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা। তো তেলের উপরে আদাটাও কিন্তু একটু ভালো করে ভেজে নেব, এতে করে আদার কাঁচা গন্ধটা থাকবে না। তো দেখুন আদাটা একটু ভেজে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু ধনে গুঁড়ো। তো দেখুন সমস্ত মশলা একটু কষে নিয়ে আর এবার আমি সিদ্ধ করে রাখা ছোলার ডাল আর আলুটা দিয়ে দেব। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু ছোলার ডাল আর আলুটা সিদ্ধ করা আছে, তাই অল্প একটু জল দিলেই হয়ে যাবে। আর এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। বন্ধুরা এইভাবে আপনারা কি বাড়িতে কোনো সময় ছোলার ডাল রান্না করেছেন? তো যদি না করে থাকেন একবার এইভাবে করে দেখবেন যে খেতে এত ভালো লাগবে না, তো অন্যভাবে আর কিন্তু ছোলার ডাল বানাতে ইচ্ছেই করবে না, প্রত্যেকবারে মনে হবে যেন এইভাবে ছোলার ডালটা তৈরি করি। তো ছোলার ডাল আর আলুটা কিন্তু একটুখানি ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গুঁড়ো চিনি। তো আপনারা গোটা চিনি দিতে পারেন। দিয়ে দেব অল্প একটু জিরে গুঁড়ো।
আর দেখুন ছোলার ডালটা কিন্তু আমি এইরকমই নামিয়ে নেব। তো একটু মানে পাতলা আছে, তবে কি বলুন তো ছোলার ডাল তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরো ঘন হয়ে যাবে। তবে সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। তো বন্ধুরা ছোলার ডালের মধ্যে না একটু মিষ্টি আর একটু ঘি দিলে তো ছোলার ডালটা খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। তো ঘিটা দিয়ে আর কিন্তু বেশি ফোটাবো না, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আজকের কিন্তু একদম সহজ পদ্ধতিতে ছোলার ডাল একেবারে রেডি। আর এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এবারে আমি ময়দার ডোটা থেকে ঢাকাটা খুলে নেব আর হাত দিয়ে কিন্তু আর একটু মেখে নেব। আর দেখুন বন্ধুরা উপর দিয়ে একটু তেল দিয়েছিলাম বলে না কত সুন্দর এখনো নরম আছে ডোটা। আর এবার এটা দিয়ে আমি লেচি কেটে নেব। তো দেখুন আমি কিন্তু একটু মানে মিডিয়াম সাইজের লেচি কাটছি, খুব বড় কিন্তু লেচি কেটে নিচ্ছি না, কারণ এটাকে খুব পাতলা করেই বেলতে হবে। তো ওই জন্য একটুখানি এইরকম ছোটো ছোটো করে লেচি কেটে নেব। তো দেখুন এই সব কটা লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা করে লেচি হাতে একটু গোল করে আর বেলে নেব। তো এটাকে আমি এখন রুটির মতো মানে গোল করে একটু বেলে নিচ্ছি। তো বন্ধুরা একেবারে কিন্তু মানে গোল না করলেও হবে। তো দেখুন আমি এইভাবে করে একটু বেলে নিয়েছি। আর এবার এখানে একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নেব কর্নফ্লাওয়ার। তো এখানে আমি 2 চামচ ভর্তি ভর্তি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আর ওই কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দেব সাদা তেল। তো তেল আমি এখানে মোটামুটি 5 চামচের মতো দিয়ে দিচ্ছি। আর এখন আমি তেলের সাথে কর্নফ্লাওয়ারটা কিন্তু খুব ভালো করে গুলে নেব। তো দেখুন কর্নফ্লাওয়ার আর তেলটা কিন্তু খুব ভালো করে গুলে নিয়েছি। আর এবার এখান থেকে 1 চামচ এই মিশ্রণটা নিয়ে আমি রুটির উপরে দিয়ে দেব। দিয়ে রুটিটা কিন্তু খুব ভালো করে লাগিয়ে দেব। তো দেখুন এইভাবে লাগিয়ে দিয়েছি। আর এবার আমি এই রুটিটাকে ভাঁজ করে নেব। তো দেখুন এই পাশ দিয়ে একটা এরকম ভাঁজ করে নিয়েছি, আর এর উপর দিয়ে আর একটা এরকম ভাঁজ করে দিলাম।
দিয়ে একটা এইভাবে করেছি, আবার এটাকে এর উপর দিয়ে দিয়ে দেব। তো দেখুন এইভাবে করে কিন্তু ভাঁজ করে নিতে হবে। তো দেখুন আরও একটা রুটি আমি বেলে নিয়েছি, আর সেই রুটির উপরেও আবার একইভাবে আমি মিশ্রণটা দিয়ে দিলাম। তো আবার আমি একইভাবে ভাঁজ করে নেব। তো দেখুন এই আরও একটা আমি এইভাবে ভাঁজ করে নিয়েছি। তো দেখুন এই সবগুলোকে কিন্তু আমি সুন্দর করে ভাঁজ দিয়ে নিয়েছি। আর এবার আমি মানে প্রথম যেটা তৈরি করেছিলাম, মানে ভাঁজ দিয়ে রেখেছিলাম, সেইটা আমি নিয়ে নিলাম। আর এবার আমি এটাকে বেলে নেব। তো বন্ধুরা যতটা সম্ভব কিন্তু পাতলা করেই বেলতে হবে। তো দেখুন আমি কিন্তু একেবারে পাতলা করে বেলে নিয়েছি, আর বেলুনের যে কালো কালো দাগ দাগ সেগুলো দেখুন দেখা যাচ্ছে। তো দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা করেই বেলেছি। তো দেখুন বন্ধুরা এপার দিয়ে আমার হাতটাও দেখা যাচ্ছে। এইভাবে করে কিন্তু পাতলা করেই বেলে নিতে হবে। আর এবার আমি উনানে একটা চাটু বসিয়ে দিয়েছি, আর চাটুটা একটু ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আমি এই পরোটাটা চাটুর মধ্যে দিয়ে দেব। আর এবার আমি একবার উল্টে দেব। তো দেখুন আরো একবার আমি উল্টে দিচ্ছি। আর এবার আমি উপর দিয়ে একটুখানি তেল দিয়ে দেব। তো এবার অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছি। আর এবার আমি পরোটাকে উল্টে পাল্টে একটু সুন্দর করে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা পরোটাটা কিন্তু সুন্দরভাবে ফুলেও যাচ্ছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আজকের এই রুমালি পরোটাটা। তো দেখুন এপিট উপিট করে পরোটাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নেব। তো আরও একটা রুমালি পরোটা বেলে নিয়েছি, আর এই চাটুর মধ্যে দিয়েও দিলাম। আর উপর দিয়ে আবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা, এই পরোটাগুলো যখনই ভাজবেন তো মানে একটু হালকা জাল দিয়ে কিন্তু পরোটাগুলোকে ভেজে নিতে হবে। আর পরোটাগুলো কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে দেখুন বন্ধুরা। তো দেখেছেন তো রুমালি পরোটাগুলো কতটা সুন্দর হচ্ছে। তো দেখুন আর একটা পরোটা আমার ভাজা হয়ে গিয়েছে, আর এবার আমি তুলে নেব। আর এইভাবে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নেব। তো দেখুন এই সমস্ত রুমালি পরোটাগুলো ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের রুমালি পরোটাগুলো, তো অসম্ভব সুন্দর হয়েছে। তো বন্ধুরা তৈরি হয়ে গেল গরম গরম রুমালি পরোটা আর ছোলার ডাল। তো এই রেসিপিটা তো আপনারা সকালে ব্রেকফাস্টে খেতে পারেন কিংবা রাতে ডিনারও খেতে পারেন। খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। আর এই রুমালি পরোটার সাথে আর এইরকম যদি ছোলার ডাল হয় তো বন্ধুরা খেতে এত ভালো লাগবে, মানে আপনারা খেতে খেতে তো মুখ ফেরাতেই পারবেন না, এতটাই সুন্দর খেতে হয় এটা। আর এই রুমালি পরোটাগুলো কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা, তো দেখেই তো বুঝতে পারছেন কত সুন্দর নরম আর তুলতুলে হয়েছে, তো অসম্ভব সুন্দর হয়েছে। দেখুন কতটা মজার হয়েছে। আর ভিতরে না বন্ধুরা লেয়ারগুলো দেখুন কত সুন্দর ভাঁজ ভাঁজ হয়েছে দেখুন। তো দেখেই বুঝতে পারছেন বন্ধুরা আজকে এই রুমালি রুটিটা কতটা মজার হয়েছে। যেমন হয়েছে নরম তুলতুলে আর তেমন কত ভাঁজ হয়েছে দেখুন। তো অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু আজকের এই রুমালি পরোটাগুলো। তো বন্ধুরা আপনারা তো রুমালি রুটি সবসময় খান, আর এইভাবে একবার বাড়িতে রুমালি পরোটা বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে যা এত ভালো লাগবে তো আর অন্য কোনো পরোটা বানিয়ে খাওয়ার ইচ্ছাই করবে না। বন্ধুরা এবারে তো খেয়ে দেখতেই হচ্ছে আজকের এই রুমালি পরোটার সাথে আর এই ছোলার ডালটা কেমন হয়েছে। আর দেখুন বন্ধুরা ছোলার ডালটা যখনই বানাই তো অনেকটাই কিন্তু পাতলা ছিল, আর কতটা ঘন হয়ে গিয়েছে দেখুন। দুর্দান্ত হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর খেতে হয়েছে। আর পরোটাগুলো এতটাই নরম হয়েছে তো আপনাদের কি বলবো। তো বন্ধুরা আপনারা বাড়িতে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে এই রুমালি পরোটা খেতে কতটা সুন্দর হয়। আর এর সাথে ছোলার ডাল তো একেবারেই জমে গিয়েছে, তো অসম্ভব সুন্দর খেতে হয়েছে। তো বন্ধুরা আজকের আমার এই রুমালি পরোটার সাথে আর ছোলার ডাল এই দুই রকম রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।